আপনি সেনাবাহিনী বা সেনাপ্রধানের পক্ষে অনেক কথা বলেছেন। অনেক আ ফেসবুক পোস্ট দিয়েছেন। এবং আপনি যারা সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলে তাদেরকে আ দেশদ্রোহী, ইন্ডিয়ার আ চক্রান্তে পা দিচ্ছে এরকম করে মন্তব্য করেছেন। অতি সম্প্রতি আপনি নিজে সেনাবাহিনী প্রধানের বরখাস্ত চেয়েছেন আপনার ফেসবুক পোস্টে। আপনি তখন ভুল ছিলেন নাকি আপনি এখন ভুল?
আমি মানে দুই সময় সঠিক।
আচ্ছা, কিভাবে সেটা একটু ব্যাখ্যা করেন।
সেটা হচ্ছে যে মানে আমি তো হচ্ছে আমার জনগণ, আমার রাষ্ট্রের হচ্ছে মানে স্বার্থটা সবার আগে দেখব।
জি।
যেই সময় সেনাপ্রধান প্রশ্নে কথা আসছে, সেই সময়টা হচ্ছিল আমাদের দেশকে মানে ঐক্যবদ্ধ রাখার এবং স্থিতিশীল রাখার মানে সময় আর কি।
হুম, হুম।
সেই সময়টাতে আপনি এই যে সেনাপ্রধানকে নিয়ে কথা বলা হয়েছে বলেই কিন্তু অন্তর্বর্তী সরকার দুর্বল হয়েছে। এবং আমরা যে অন্তর্বর্তী সরকারকে দুর্বল করার বিষয়ে আপনার যে সতর্কতা জারি করছিলাম, সেটা কিন্তু বাস্তবে প্রতিফলিত হয়েছে।
হুম।
এই যে ধরেন জুলাই সনদ, এটা কি হয়েছে? জুলাই সনদ তো বেসিক্যালি হচ্ছে হইলো বিএনপি সনদ হয়েছে। বিএনপি যা যা চাইছে, যেভাবে চাইছে, সেভাবে একটা ঘোষণা দিয়া ওনারা ওই যে সাইন করার একটা শুধু নাটক মঞ্চস্থ করছে।
হুম, হুম।
ঠিক আছে?
হুম।
এটার কোনো কোনো লিগ্যাল বেজ নাই, কোনো কিছু নাই। এবং আপনার এই দেখবেন আর কি, বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি আসবে, ডেমোক্রেটিক ওয়েতে নির্বাচন হলে বিএনপি আসবে বলে আমি প্রত্যাশা করি আর কি। ঠিক আছে?
হুম, হুম।
তো বিএনপি আসলে বিএনপি এইভাবে তো যাবে না। এই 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 সনদ যেভাবে যাচ্ছে, সনদ সেভাবে যাবে না আর কি।
মা- মানে সেনাপ্রধান নিয়ে আপনার এখন অভিযোগটা কি আসলে?
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার কথাটা হইছে জুলাই সনদটা যেভাবে এই সরকার দুর্বল হওয়ার কারণে হইছে, এখন যে ব্যাপারটা হইছে যে বাংলাদেশের বর্তমানে আমরা কিন্তু একটা ফেজে আসছি।
জি।
এখন নির্বাচন হবে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা চলে যাবে এবং এই জুলাইয়ে যেই মানে আমাদের যে লক্ষ্যগুলো বাস্তবায়ন না হয়েছে সেটার জন্য আমরা সংগ্রাম করব পিসফুল দেশের মধ্যে।
হুম, হুম।
আমরা এই যে এই যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে কিন্তু লড়াই আমাদের বন্ধ হয় নাই।
হুম, হুম। হুম, হুম।
বাহাত্তরের সংবিধান অবশ্যই বাতিল হবে ইনশাল্লাহ। বাংলাদেশে এই সংবিধান থেকে মানুষ মুক্তি পাবে।
হুম, হুম।
তো সেটা আসবে নির্বাচিত সরকার হইলে অনেক ধরনের আন্দোলন সংগ্রামে আমরা যাব, কাজ করব, আমরা আমরা থাকবো, এনসিপি থাকবে। মানে আপনার বয়স্কদের শাসন এবং হচ্ছে তরুণদের হচ্ছে আপনার বিপ্লব এবং হচ্ছে সংস্কার, এই দুইটা সমান তালে চলতে থাকবে বাংলাদেশে। তো এইরকম একটা সময়ে হচ্ছে আমরা দেখতেছি যে নানান ধরনের ঘটনা ঘটতেছে, সেখানে সেনাপ্রধানের ভূমিকা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নবিদ্ধ।
হুম, হুম।
ঠিক আছে?
হুম, হুম।
তো ভাই এখন তো আমি মানে ওনাকে মানে টলারেট করব না। কারণ হচ্ছে এখন আমাদের এই কারণে বলতে হবে।
অনে- অনেকে তো বলবে সেনাপ্রধানের ভূমিকা যে প্রশ্নবিদ্ধ তারা এটা এক বছর আগে বুঝেছিল। আপনি এক বছর পরে বুঝতে পারছেন।
না, এক বছর এক বছর আগে বলার প্রবলেম আছে এবং তারা কিন্তু এখন আর বলবে না। এখানে আমি আবার বলে দিচ্ছি আর কি। কারণ হচ্ছে এই এখন যে বাংলাদেশে নির্বাচন না হোক, এটা সবার আগে চায় হচ্ছে ইন্ডিয়া। এবং হচ্ছে খালেদা জিয়া বা তারেক রহমান কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী না হোক, এটা কিন্তু ইন্ডিয়া চায়। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আমাদের এই ক্রিটিক্যাল পজিশন হওয়ার ফল হইছে একটা ভারতীয় এজেন্ডা ছিল পিআর।
হুম।
পিআর কিন্তু হয় নাই।
হুম।
পিআর বাতিল হয়ে গেছে। ভারতের অনেকগুলো এজেন্ডা কিন্তু হচ্ছে ফেইল করছে। এখন ফেল করা মানে একটা জায়গায় আসছে, নির্বাচন হইতে যাচ্ছে এবং ইনশাল্লাহ একটা নির্বাচিত সরকার আসবে, সেখানে বিএনপি দেশকে নেতৃত্ব দিবে। বিএনপির আচরণ নিয়ে, বিএনপির কার্যকলাপ নিয়ে আমাদের শতভাগ প্রশ্ন আছে, কিন্তু আমরা বিএনপির প্রতি আস্থা রাখতে পারি।
হুম, হুম।
এটা জিয়াউর রহমান তো আপনার মানে বাংলাদেশকে, বাংলাদেশের সবচেয়ে সেরা শাসন জিয়াউর রহমান দিচ্ছেন।
জিয়াউর রহমান তো এখন নাই বিএনপিতে।
কিন্তু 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 খালেদা জিয়ার যে শাসন, হ্যাঁ, খালেদা জিয়ার শাসন বাংলাদেশের, মানে আমি বলব জিয়াউর রহমানেরটা একটা আলাদা, উনি যে পরিবর্তন করছে, কিন্তু বাংলাদেশের বেশ শাসন তো হচ্ছে মূলত খালেদা জিয়ার শাসন।
বিএনপিতে আছেন জাকির খান।
তার সময় আমাদের এখানে সব পরিবর্তন হয়েছে এবং হচ্ছে মানুষ ভালো থাকতে পারছে, বাট উনি নানানভাবে ডিস্টার্ব ছিলেন। তো সেই জায়গা থেকে আমরা বিএনপির লিডারশিপের ব্যাপারে এতটুকু আস্থাশীল যে তাদের হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত থাকবে এবং দেশটা।
আপনি জামাতের ব্যাপারে এই একই কথা কেন বলতে পারছেন না?
এটা আমার জামাতের ব্যাপারে বলার কোনো কারণ নাই। কারণ হচ্ছে আপনার,
মানে জামাতের হাতে দেশ এবং স্বাধীনতাকে আপনি সুরক্ষিত মনে করছেন না, নাকি তাদের অতীত রেকর্ড নাই শাসন করার?
না না, জামাত যদি নির্বাচিত হয়, ক্ষমতায় আসে, জামাত নিয়ে আমার কোনো আপত্তি নেই,
হুম, হুম।
আমি সাপোর্ট করব অবশ্যই, ঠিক আছে। কিন্তু আমি বলছি যে এখন পর্যন্ত আমরা যেহেতু মানুষ, আমরা বাস্তবতার আলোকে দেখব, সেখানে বিএনপি আসতে পারে, বিএনপি আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে।
হুম, হুম।
যদি বিএনপি আসে তাহলে বাংলাদেশ ভালো থাকবে। এখন বিএনপি না আসুক এটা কে চায়? এটা ভারত চায়। বিএনপি এবং হচ্ছে
মানে এখানে একটা একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনি জিয়াউর রহমানের কথা বলেছেন, আপনি বেগম খালেদা জিয়ার কথা বলেছেন। কিন্তু অনেকেই বলছেন যে বিএনপির যে বর্তমান বিএনপি সেটা তো জিয়াউর রহমানের আমলের বিএনপি নাই, খালেদা জিয়ার আমলের বিএনপিও না। এখন বিএনপি হয়ে গেছে এক হচ্ছে যে নারায়ণগঞ্জের জাকির খানদের বিএনপি, অথবা বিএনপি হয়ে গেছে যে
না না না, এইটা এই এগুলা হচ্ছে এটা এটা বাংলাদেশের রাজনীতির একটা সিলি ব্যাপার আর কি।
বিএনপি।
জাকির খান কি বিএনপি নীতি নির্ধারণ করে নাকি?
কিন্তু সারা বাংলাদেশে বিএনপির যে চাঁদাবাজি, এটা নিয়ে কিন্তু সবাই কথা মানে এই যে জাকির খানরা সারা বাংলাদেশে বিএনপি কে দখল করে আছেন।
সেটা আলাদা বিষয়, সেটা আপনার আইন শৃঙ্খলা খাসলত। না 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 না, জাকির খান বাংলাদেশের কোনো পলিসি নির্ধারণ করে না, করবে না কখনোই, ঠিক আছে। মানে আমি বলতেছি যে আমরা এটা এটাই হলো একটা মানে সমস্যা আর কি। বিএনপিকে কিন্তু আমাদের চেয়ে বেশি ক্রিটিক কেউ করে নাই, এখন আমরা করি। আমি বলতেছি যে মানে এমন একটা স্ট্যান্ডার্ডে ক্রিটিকটা করা দরকার, হ্যাঁ, যাতে হইলো অন্ততপক্ষে নিজেদের সম্মানটা রক্ষা পায়। আপনি জাকির
মানে বিএনপির যে বিএনপির যে নীতি নির্ধারণের কথা বলছেন, যারা নীতি নির্ধারণ আ পর্যায়ে আছে স্থায়ী কমিটির সদস্য সহ কি মেম্বাররা। আপনার কি মনে হয় না যে বাংলাদেশে ভারতের আপনি ভারতের বিপক্ষে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বিষয়টা একটু আগে বলেছেন, যে আওয়ামী লীগের পরে ভারতের সবচেয়ে বেশি হোল্ড বিএনপির উপরেই আছে, এটা আপনার মনে হয় না?
এটা মনে হয়, কিন্তু আবার এটা হচ্ছে যে আপনার যদি আপনি ক্লোজলি বিএনপিকে জানেন, ঠিক আছে, বিএনপির ভিতরে বহু ধারা আছে, বহু ধারা আছে।
হুম, হুম।
নির্বাচন হইলে, সরকার আসলে সেটার মধ্যে কে কতটুকু প্রভাব রাখবে, কিভাবে রাখবে, এগুলো অনেক বিশ্বাস চলে আসবে আর কি, ঠিক আছে।
হুম, হুম।
কিন্তু বিএনপি ইটসেলফ, বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় চলে আসলে বিএনপির ভেতরকার ভারতপন্থীরাই কতটা পাকিস্তানপন্থী হয়ে যায় তারই কি ঠিক আছে নাকি,
হুম, হুম।
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। খালেদা জিয়া, জিয়াউর রহমান, খালেদা জিয়া লিগেসি হিসেবে তারেক রহমান ধরেন বাংলাদেশে ক্ষমতায় আসছে, এবং তারেক রহমান শেখ হাসিনার চেয়েও যদি বেশি ভারতকে সার্ভ করে, হ্যাঁ, ভারতের দালালি করে, তারপরেও তারপরেও হচ্ছে আপনার ভারত সন্তুষ্ট হইতে পারবে না, ভারতের মধ্যে টেনশন থাকবে। কারণ হচ্ছে এখানে মেন বিষয়টা হচ্ছে যে আপনার কোন পোর্শন ক্ষমতায় আছে।
হুম, হুম।
বিএনপির যারা ভোটার, বিএনপির যারা আপনার সমর্থক, তারা তো ভারতপন্থী না, কিছু নেতা ভারতপন্থী হইতে পারে। তো বিএনপি ক্ষমতা আসা মানে হচ্ছে কিন্তু এন্টি ইন্ডিয়ান মানে পিপল ক্ষমতায় চলে আসা। এই জায়গা থেকে আমাদের দেখতে হবে, এটার ইম্প্যাক্ট আছে এবং এটার সামাজিক রাজনৈতিক ইম্প্যাক্ট আছে। তো আমি বলতেছি যে এই বিএনপিও ক্ষমতা না আসুক, এটাও কিন্তু ইন্ডিয়ার পজিশন। ইন্ডিয়া চায় হচ্ছে বাংলাদেশ ইভেন আপনার এখন এটা আসলে কে কিভাবে গ্রহণ করবে, ইন্ডিয়া কিন্তু ওয়ান সেন্স হচ্ছে শেখ হাসিনারও বিরোধী ছিল। শেখ হাসিনা আপনার ইন্ডিয়ার দালালি কইরা বাংলাদেশকে একদম হচ্ছে ওই তলানিতে যদি নিত তাহলে ইন্ডিয়া পছন্দ করত। কিন্তু হাসিনা হয়েছে কি একদিকে দালালি করছে, আরেকদিকে হচ্ছে কিন্তু ওই চায়না সহ বাংলাদেশের মিত্র দেশগুলোর সাথে, মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক রেখা বাংলাদেশের কিছু ডেভেলপমেন্ট করছে। এইটা এইটাও কিন্তু ইন্ডিয়াকে হইলো মানে সুখ দেয় না।